আজকে আমরা এই ভিডিওটিতে প্র্যাকটিস করব পরিচিত ব্যক্তির সঙ্গে হঠাৎ কোনো জায়গায় দেখা হলে যে সমস্ত কথাবার্তাগুলো আমরা আলোচনা করে থাকি সেগুলো ইংরেজিতে কী করে বলবো। যেমন কারোর সঙ্গে আপনার হঠাৎ দেখা হলো, তখন আপনি কি বলবেন? আরে বহুদিন পর আপনার সঙ্গে দেখা তো। Hey, meeting you after a long time. Hey, meeting you after a long time. অনেক দিন পর আপনার সঙ্গে দেখা তো। বলুন আপনি কেমন আছেন? Tell me how are you. Tell me how are you. বলুন আপনি কেমন আছেন? তখন উনি উত্তর দেবেন, হ্যাঁ আমি তো ভালো আছি। Yes, I am fine. Yes, I am fine. আমি তো ভালো আছি। আর যদি বলা হয় আমি মোটামুটি ভালো আছি, তখন কি বলবো? I am quite well. I am quite well. আমি মোটামুটি ভালো আছি। বলো তুমি কেমন আছো? Tell me how are you. Tell me how are you. যদি বলা হয় আমি খুব ভালো নেই, তখন কি বলবো? I am not very well. I am not very well. আমি খুব ভালো নেই। যদি বলা হয় আমিও ভালো আছি, সেক্ষেত্রে কি বলবো? I am fine too. I am fine too. আমিও ভালো আছি। আপনি কোথা থেকে আসছেন? Where are you coming from? আপনি কোথা থেকে আসছেন? Where are you coming from? আপনি কোথা থেকে আসছেন? বলা হলো আমি বাজার থেকে আসছি। I am coming from the market. I am coming from the market. আমি বাজার থেকে আসছি। আর আপনি কোথায় যাচ্ছেন? And where are you going? And where are you going? আপনি কোথায় যাচ্ছেন? আমিও তো বাজার যাচ্ছি। I am also going to the market. I am also going to the market. বাড়ির সবাই ভালো আছে তো? Is everyone at home okay? Is everyone at home okay? বাড়ির সবাই ভালো আছে তো? হ্যাঁ, সবাই ভালো আছে। Yes, everyone is fine. Yes, everyone is fine. হ্যাঁ, সবাই ভালো আছে। আপনার চেহারা অনেকটা পরিবর্তন হয়ে গেছে। Your appearance has changed a lot. Your appearance has changed a lot. আপনার চেহারা অনেকটা পরিবর্তন হয়ে গেছে। আপনার শরীরটা তো খারাপ মনে হচ্ছে। Your body feels bad. Your body feels bad. আপনার শরীরটা তো খারাপ মনে হচ্ছে। ঠিকই বলেছেন, আমি অসুখে ভুগছি। You are right. I am suffering from an illness. You are right. I am suffering from an illness. ঠিকই বলেছেন, আমি অসুখে ভুগছি। আমি আপনাকে চিনতেই পারছি না। I don't even recognize you. I don't even recognize you. আমি আপনাকে চিনতেই পারছি না। আপনি সুমিত, তাই না? You are Sumit, right? আপনি সুমিত, তাই না? You are Sumit, right? হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন। Yes, you are right. Yes, you are right. হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন। ঠিক আছে, অবশ্য আপনি আমাদের বাড়িতে যাবেন বেড়াতে। Okay, of course you will visit our house.
ঠিক আছে, অবশ্যই আপনি আমাদের বাড়িতে যাবেন বেড়াতে। Okay, of course you will visit our house. হ্যাঁ, সময় পেলে যাব। Yes, I will go if I have time. হ্যাঁ, সময় পেলে যাব। Yes, I will go if I have time. হ্যাঁ, সময় পেলে যাব। আপনিও যাবেন আমাদের বাড়ি বেড়াতে। You will also visit our house. আপনিও যাবেন আমাদের বাড়ি বেড়াতে। You will also visit our house. ঠিক আছে, আবার দেখা হবে। Okay, see you later. Okay, see you later. ঠিক আছে, আবার দেখা হবে। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। Okay, thank you. ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। Okay, thank you. ঠিক আছে, আপনাকে স্বাগত জানাই। Okay, you are welcome. Okay, you are welcome. ঠিক আছে, আপনাকে স্বাগত জানাই। আপনাকে তো আর দেখাই যায় না। I can't see you anymore. I can't see you anymore. আপনাকে তো আর দেখাই যায় না। হ্যাঁ, আমি বিভিন্ন কাজে ব্যস্ত থাকি তো সেই জন্য। Yes, I am busy with various things. Yes, I am busy with various things. হ্যাঁ, আমি বিভিন্ন কাজে ব্যস্ত থাকি তো সেই জন্য। ঠিক আছে, দেরি হয়ে গেল, যাই তাহলে। Okay, it's getting late, let's go. ঠিক আছে, দেরি হয়ে গেল, যাই তাহলে। Okay, it's getting late, let's go. সাধারণত এই ধরনের কথাবার্তাগুলো যখন কোনো মানুষের সঙ্গে হঠাৎ দেখা হয়, পরিচিত কোনো মানুষের বা অপরিচিত কোনো মানুষের সঙ্গে, তখন আমরা এই ধরনের কথাবার্তাগুলো বলে থাকি। আমরা এগুলোকে নিয়মিত প্র্যাকটিস করব।